জীবনে মানুষ কত বড়লোক হতে হবে, কত বড়লোক হওয়া দরকার, কতটুক যাওয়া দরকার সেটা না আমরা সারা জীবন ধরে শিখতে থাকবো বা শিখতে থাকা উচিত আমাদের। কিন্তু এক হাদি ভাইকে, এক হাদি ভাইয়ের মৃত্যুর কারণে পুরো বাংলাদেশে এত ছোট থেকে ছোট বাচ্চারা ক্লাস থ্রিতে পড়া, ক্লাস আমি একটু চিন্তা চিন্তা করতেছি আমাদের দেশের সেনাবাহিনীদের মানে চিন্তা চেতনা কত সুন্দর। How it is sweet, how sweet it is. একটা ছোট্ট ছেলে ক্লাস থ্রিতে পড়ে, একটা ছোট্ট ছেলে শিশুতে পড়ে, ইভেন বিদেশে থাকে ছোট্ট বাচ্চাগুলো হাদির বিচার চাচ্ছে। ছোট্ট বাচ্চাগুলো হাদির বিচার চায়। আর সেই জায়গায় আজকে সেইখানে পঞ্চগড়ের মতন একটা জায়গায় সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমী সেনাবাহিনীদের লাঠিচার্জের উপরে লাঠিচার্জ করতে হইছে। কাদের উপরে? হাদির বিচার যারা চাইছে তাদের উপরে লাঠিচার্জ করছে। এই সকল সেনাবাহিনী কিসের সেনাবাহিনী? এরা কারা? কাদের সেনাবাহিনী? এরা কি আওয়ামী লীগপন্থী? এরা কি আওয়ামী লীগ করে? ভাই, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, what ever it is করেন, হাদি ভাইয়ের বিচারটা তো চাওয়া উচিত। হাদি ভাইয়ের বিচার চাওয়াটা কি যোগ্য না? হাদি ভাইয়ের বিচার চাওয়াটা কি যোগ্য না? আপনি আমাকে বলেন, হাদি ভাইয়ের বিচার চাওয়া কি দরকার আছে না? হাদি ভাইয়ের বিচার চাওয়া তো দরকার আছে। আপনি হাদি ভাইয়ের বিচার চাইবেন না, হাদি ভাইয়ের জন্য আপনারা কান্নাকাটি করবেন না। একটা ছোট বাচ্চাও বুঝতেছে হাদি ভাইয়ের বিচার দরকার। আমি হাদি হতে চাই। কিন্তু ভাই দুঃখের বিষয় হলো আপনাদের মাঝে সেই জিনিসটা নাই কেন? আপনাদের মাঝে ওই জিনিসটা কেন আসতেছে না? আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় একটা মানে আর্ম ফোর্স, যারাদেরকে আমরা বিশ্বাস করি, বিলিভ করি, সেই মানুষগুলোই কেন আজকে বাংলাদেশের বুকে এরকম অসভ্যভাবে কাজ করছে? লোকজন নাই কেন ভাই? না, মাত্র আসছি ভাই, আস্তে আস্তে চলে আসবে। লোকজন আসতে তো সময় লাগবে, এত দ্রুত তো আসবে না, আসবে ইনশাল্লাহ। তো আপনি দেখেন, হাদি ভাইয়ের বিচার যারা করতে চায় না, হাদি ভাইয়ের বিচার যারা করতে চায় না, তারা বাংলাদেশকে চায় না, তারা বাংলাদেশকে ভালোবাসে না। তারা শুধু বাংলাদেশকে ভালোবাসে না, তারা গোলামিকে ভালোবাসে। তাদের তাদের গোলামি তাদের রক্তে রক্তে মিশে গেছে। আল্লাহ তাআলা তাদের রক্তে গোলামি দিয়ে দিছে। আজকে যে সকল সেনাবাহিনী পঞ্চগড়ের মতন একটি জায়গায় হাদি ভাইয়ের বিরুদ্ধে লাঠিচার্জ করছে, হাদি ভাইয়ের বিচার যারা চাইছে তাদের উপর লাঠিচার্জ করছে, এটা কি আসলেই দেশপ্রেমের কাণ্ডারি? এরা এই সেনাবাহিনীর দেশপ্রেমের কাণ্ডারি? এরা কি আসলে দেশপ্রেমিক কাণ্ডারি? এদের কি দেশপ্রেমিক বলতে পারা সম্ভব? এদের ভিতর কি দেশপ্রেম আছে? দেশের জন্য কি ভালোবাসা আছে এদের? নাই।
এরা সম্পূর্ণ আল্লাহর রস্তে আল্লাহর মানে এমন একটা জায়গায় তারা পরিস্থিতি পরিণত হয়ে গেছে, এমন একটা জায়গায় তারা চলে গেছে, তারা মানুষ খুন করতেও দ্বিধাবোধ করতেছে না, মানুষকে মারতে দ্বিধাবোধ করতেছে না। আজকাল হাদি ভাইয়ের যারা আন্দোলন করছে, রাতের শীতের ভিতরে আমি ভাই আমি জানি না আল্লাহ তাআলা কেমনে আসিফ নজরুলকে এখনো দুনিয়ার উপরে বাঁচায় রাখছে। আল্লাহ তাআলার সাথে সে ওয়াদা করছিল দেশের জন্য ভালো কাজ করবে। আল্লাহ তাআলা তাকে দ্বারা ভালো কাজ তো করাচ্ছে না, বরঞ্চ খারাপ কাজ করাচ্ছে। মায়েরা তার সন্তানকে নিয়ে এই শীতের ভিতরে, কিছুদিন আগে প্রচণ্ড শীত ছিল, এখন হয়তো বাংলাদেশে একটু শীত কমছে, ঢাকায় প্রচণ্ড শীতের ভিতরেও সারা রাত হাদির ভাইয়ের জন্য ই করছে, অপেক্ষা করছে, বিচারের অপেক্ষা করছে। তারপরও মানুষের ভিতরে, এই প্রশাসনের ভিতরে, এই ন্যায় বিচারের পক্ষে কোনো একটি কোনো একটি সংগঠন আসে দাঁড়াচ্ছে না। বিএনপি আজকে একটা তাদের ডকুমেন্টারি দিছে, সেই ডকুমেন্টারিতে একটা বার বলে না হাদির বিচার চাই, কিন্তু ওরা বলছে হাদি ছাত্র দলের কর্মী, এটা বলছে হাদি বিএনপির কর্মী, এটা বলে প্রকাশ করতেছে, কিন্তু ওর বিচার চায় না। আরে ভাই, আপনি বিচার চান না, আপনি কিভাবে দেশকে রক্ষা করবেন? আপনি কেন এই দেশকে একজন হাদী হত্যার বিচার করতে পারতেছেন না? একজন হাদী হত্যার বিচার করতে পারতেছেন না, আপনি কিভাবে দেশ চালাবেন? হাদিকে কি মানুষ মনে হয় না? প্রকাশ্য খুন করে চলে গেছে, এই প্রশাসন দেখে দেখতেছে, এখনো ধরতে পারতেছে না। একজন মানুষ প্রকাশ্য রাতে, দিনের বেলা, এটা রাত না, দিনের বেলা খুন করছে, সেই দিনের বেলায় এই জায়গাটাতে কিভাবে মানুষ এখনো তাকে ধরতে পারতেছে না? How is possible? Asif হচ্ছে এই সরকারের কাউয়া। কিরে ভন্ড, এরপর তোর পালা। ঠ্যাং গা পেটে পিঠে পাছায় গুলি করলেও হতো। ঠ্যাং পা পিঠে, হ্যাঁ, মাথায় গুলি করে বাঁচানোর সম্ভাবনা জিরো পার্সেন্ট বানায় দিছে। এটা এটা পরিকল্পিত ভাই, এটা পরিকল্পিত। হাদি ভাই, আমি কালকে কিছু কিছু ভিডিও দেখছি হাদি ভাইয়ের। উনি যদি দশটা বছর যদি থাকতেন, দশটা বছর যদি বেঁচে থাকতেন, দেখতেন বাংলাদেশে কি পরিমাণ রেভলিউশন হইতো, কালচারাল রেভলিউশন কি পরিমাণ হইতো। হাদি ভাই দশ বছরের ভিতরে কালচারাল রেভলিউশন করে ফেলে যাইতো। দশ বছর যদি বাঁচতে পারতো, উনি বলতে পারতো, কাউয়া কাদের যেমন সকল বিকাল মিথ্যা কথা বলতো, আসিফ নজরুল সকাল বিকাল মিথ্যা কথা বলে আর মানুষের মন ভুলাইয়া রাখে। শুনেন, মানুষ, আমি আপনি আমি জানি না আমার এই এটা সত্য কিনা, আমার এই প্রিডিকশন সত্য হবে কিনা আমি জানি না, কিন্তু এটুক সত্য আমি আপনাকে একটা কথা বলি, যদি <coughs> কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি এই সরকারে, ইউনূস সরকারের ক্ষমতার পরে সবচেয়ে বেশি যদি লাঞ্ছিত কোনো ব্যক্তি হয়, সেটা হবে আসিফ নজরুল। শুধু নজরুল, আসিফ নজরুল লাঞ্ছিত হবে না, এমনও হইতে পারে আল্লাহ তাআলা এমনও তারা করতে পারে, সে জনতার ক্ষম মানে যদি জনতার কাজ করতে করতে মরে মানে জান দিয়ে দেওয়ার কথা বলছিল না, মনে আছিল না? আল্লাহ যদি আমারও ক্ষমতা দেয় তাহলে আমি জনতার জন্য কাজ করতে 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 জান দিয়ে দিব। দেখবেন এমনও হইতে পারে ক্ষমতা শেষ হইছে, আসিফ নজরুল যদি দেশে থাকে, আর যদি দেশে থাকলে তখন তো আইন শৃঙ্খলা তাকে পাহারা দেওয়ার কোনো দায়িত্ব থাকবে না। তখন এই আসিফ নজরুল যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, দশ হাজার হাজার মানুষের পায়ের পদদলিতে, জুতার জুতাতে পদতলিতে তার মানে জান চলে যাবে। তার কেন জান চলে যাবে? তার মানে সে কেন জান চলে যাবে? কারণটা হইল যে সহজ কথা, তার সে জান চাইছেই তো, মানুষের কাজ করতে করতে যেন মানুষ তাকে মানে আল্লাহ জান যেন দিয়ে দিতে চায়, তো আল্লাহ তাআলা কবুল করে ফেলবে এই আসিফ নজরুলকে। এত বড় একটা বাটপার, সন্ত্রাস, বেয়াদব আল্লাহ তাআলা ইতিহাসের বুকে কোনো মানুষে বানায় নাই। আরে কাউয়া কাদেরও তো ভাই নত ছিল, কাউয়া কাদেরও তো ভয় পাইতো, এই আসিফ নজরুল কিসের কিসের ভয় পায় না? আজকে আসিফ নজরুল জানে না এই স্বরাষ্ট্র উপদেষ্টার খবরটা কি হবে, শুধু ক্ষমতাটা ছাড়ুক, ক্ষমতাটা ছড়ে যাক, এই ক্ষমতা চলে যাক। ক্ষমতা চলে যাওয়ার পরে আসিফ নজরুলের অবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টার অবস্থা কুত্তা মারা হবে, কুত্তা মারার মতন হবে, কুত্তা মারা মানে কুকুর মরে গেলে যেরকম গন্ধ হয় এরকম গন্ধ হবে ওদের জীবনগুলা। ওরা যে ওরা অলরেডি জানে ওরা কি করবে। দেখবেন বারো তারিখে, দেখবেন আমি আপনাদেরকে বলি, বারো তারিখের আগের দিন এগারো তারিখে আসিফ নজরুল বিদেশে ভ্রমণে চলে গেছে, বা তার আগেই সে বিদেশে ভ্রমণের জন্য সে পগার পার হয়ে যাবে। এইটা হলো আসিফ নজরুলের পুরোটা প্ল্যান করা। স্বরাষ্ট্র উপদেষ্টা বারো তারিখের আগেই দেশ ত্যাগ করবে। সামনের মাসের বারো তারিখের আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ নজরুল দেশ ত্যাগ করতেছে, এটা মনে রাখেন নিশ্চিত। তাদের কারণে তোরা ঠিক আসোস এখনো। হুম, যারা এসব মিথ্যা বানোয়াট কথা বলে এদের কথা শোনার সময় নাই। সো বাংলাদেশে মানুষ এসে ওর বাড়ির সামনে ভিড় করবে, আরও ভয়ে ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে পড়ে থাকবে। না, এটা যেন না হয় ভাই, এটা যেন না হয়। সেও যেন মানুষের এত কাজ করতে চাইছে, মানুষের এত কাজ করতে চাইছে, আসিফ নজরুল সেফটি এক্সিট চায় না, সেফ এক্সিট চায় না। ভাই, ও বাংলাদেশে থাকলে ওর কি অবস্থা যে হয় বিশ্বাস করবেন, আল্লাহ যে ভালো জানে, আল্লাহ যে কি ভালো জানে ভাই। ও যদি বাংলাদেশে থাকে ওর কুত্তা মারা অবস্থা হবে, কুত্তা মারা অবস্থা। আজকে কিছু সেনাবাহিনী যে কাজটা করলো, হাদির বিচার চাইতে যায় যে কাজটা করলো, এটা কি উচিত হইছে? এটা একবারে উচিত হয় নাই, এটা একবারে উচিত হয় নাই, এটা একবারেই উচিত হয়নি। সো আমার কাছে মনে হয় আসিফ নজরুল এবং এদের অবস্থা খুবই করুণ হচ্ছে, সামনের সময় আরো করুণ আসবে। এই দালাল কিন্তু সাইদি সাহেবের রাজাকারে বানাইছে। হ্যাঁ মিস সাইমা, ইয়েস, আপনি সত্য কথা বলছেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই কিন্তু বহুত বড় একটা লেখছিল আজকে জামাতের সাথে তার বহুত বড় সখ্যতা, কিন্তু এই এরা কিন্তু লেখছিল, ঠিক আছে। আসিফ নজরুল, আল্লাহ তাআলা আসিফ নজরুলকে হেদায়েত করবে না, কারণ আমি মনে চাই, আমা আমিও মনে বলি, শুনেন, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশে কে বাঁচবে বা মরবে এটা দরকার নাই, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ না, আমি বাংলাদেশের দালালি করার ভাই, ভারতের দালালি, বিদেশের দালালি করে লাভ কি? আজকে আমার দেশটা যদি আমি মাঝে মাঝে চিন্তা করি, কোটি কোটি টাকা আত্মসাৎ করে লাভটা কি? আপনি কতগুলা ভাত খাইতে পারবেন? কতগুলা ভাত খাইলে আপনার পেট ভরবে? কন, কতগুলা ভাত খাইলে আপনার পেট ভরবে? দরকার কি আছে ভাই? দরকার কি আছে? দেশের জন্য না করে বিদেশের জন্য করতেছেন, কেন করতেছেন? কি কারণে করতেছেন? আমি দেশের জন্য যে পরিমাণ রেমিটেন্স পাঠাই, যে পরিমাণ রেমিটেন্স দেই, যে পরিমাণ রেমিটেন্স আমি দিই, তা আমার কি কোনো মূল্য আছে? আমি দেশে গেলে দেখব আমি দেশের ভিতরে আমার লাগেজটা ঠিক মতো পাচ্ছি না, আমার এটা ঠিক মতো পাচ্ছি না, আমার ওইটা ঠিক মতো পাচ্ছি না, আমি এগুলোই তো পাবো। জামাত আসলে দেশ শেষ, পূজা রোজা এক, পূজা রোজা এক, কোনো সমস্যা নাই। তারপরও জামাতে দরকার আছে বাংলাদেশে, বাংলাদেশে জামাতের দরকার আছে। জামাতই বাংলাদেশের একমাত্র হাল ধরতে পারবে ইনশাল্লাহ, আমি আশা করি, আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে চাই। যাই হোক, আমি চাই সেনাবাহিনীরা যারা অপকর্ম করছে, যারা এই আজকে হাদী ভাইয়ের হত্যার বিচার চেয়ে, হাদী ভাইয়ের হত্যার বিচার চেয়ে রাস্তা নামছে পঞ্চগড়ে, তাদেরকে মারছে, আমি মনে করি তাদের বিচার হওয়া উচিত, তাদের বিচার হওয়া উচিত এবং তাদের চাকরি থেকে তাদেরকে বহিষ্কার করা উচিত। তারা তাহলে বুঝতে পারবে চাকরির মূল্য থেকেও মানুষের মূল্য বেশি, তাদের চাকরির মূল্য থেকে মানুষের মূল্য বেশি। আমি মনে করি এই সকল সেনাবাহিনীদেরকে অতি সত্ত্বে, অতি সত্ত্বে এবং খুবই দ্রুত দেশ থেকে যাতে তাদের জব খারিজ করে দেওয়া হয় এবং তাদের জব থেকে তাদেরকে রিজাইন দেওয়া হয়। তারা যেন আজীবন কোনো দেশপ্রেমিক, কোনো ডিফেন্সের জন্য জব করতে না পারে, কারণ তারা ডিফেন্সে জব করার মতো কোনো ক্ষমতা নাই। তারা দেশপ্রেমিক না, তারা দেশপ্রেমিক না।
তারা দেশপ্রেমিক হইতে পারে না। জামাত ইসলাম জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ। মিস সাই সীমা, সীমা thank you আপা। জামাত ইসলাম জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ, জামাত ইসলাম। শেখ হাসিনার বাসমতি চালের ভাত খান, বাসমতি চালের ভাত খান নাকি কিসের চালের ভাত খান আমার দরকার নাই। আমার দরকার হাদি ভাইয়ের হত্যার বিচার। আমি হাদি ভাইয়ের হত্যার বিচার চাই। হাদি ভাইয়ের হত্যার বিচার করুন আপনারা, যে যেভাবে পারুন হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য কথা বলুন, ডাক দেন, আপনারা যোগ হন, একসাথে দাঁড়ান। হাদি ভাইয়ের হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। We want justice, we want justice. আমাদের হাদি হত্যার বিচার করতে হবে এই দেশের মানুষদেরকে। সেনাবাহিনীর দোষ কি? অর্ডার কে দিছে তাকে পিটাতে হবে। সেনাবাহিনীর দোষ কি? অর্ডার কে দিছে? অর্ডার কে দিছে মুখ দিয়ে বলবে যে আপনারা অর্ডার দিছেন, বলে দিবে। সেনাবাহিনীরা আমাদের এই যে গুম, গুমের সাথে পনেরো সেনা সদস্য জড়িত। আপনি বলেন পনেরো সেনা সদস্য গুমের সাথে জড়িত, বুঝেন আপনি একটা কথা ভাবেন। হাদিকে হত্যা করেছে। ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। We want justice for Hadi ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভাত খাইতে যেতে হবে।